Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ছাত্র আন্দোলনের প্রেক্ষিতে, অর্থাৎ বাংলাদেশের যে ছাত্র আন্দোলনের ফলে হাসিনা সরকারের পতন হয়েছে, সেই পরম্পরা ধরেই পশ্চিমবাংলাতে যে আন্দোলন শুরু হয়েছে, অর্থাৎ যদিও আন্দোলনের নির্দিষ্ট কারণ রয়েছে, কারণটা খুবই মর্মান্তিক। R.G.Kar medical কলেজের এক ডাক্তারি পড়ুয়া ছাত্রীকে যেভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে তা নিঃসন্দেহে মর্মান্তিক এবং নৃশংস বললে ভুল বলা হবে না। এই প্রেক্ষাপটের পরবর্তীকালে আমাদের দেশের ছাত্ররা, অর্থাৎ মেডিকেল স্টুডেন্টরা যেভাবে রাস্তায় নেমেছে এবং নেমে যেভাবে তারা আন্দোলন করছে, তার পরিপ্রেক্ষিতে যে ব্যাপক পরিবর্তন সংঘটিত হতে যাচ্ছে সে নিয়ে তার আভাস আমরা পেতে শুরু করেছি। যেমন ধরুন, গতকাল যে ঘটনাটা ঘটেছে কলকাতা মেডিকেল কলেজে, সেটা এতদিন কল্পনা করা যেত না। যেত না এই কারণেই বলছি যে যেভাবে মেডিকেল মাফিয়া গোটা রাজ্য জুড়ে তার আধিপত্যকে কায়েম করেছিল, সেখানে রাজ্য সরকারের শাসক দলের মদতে সেই কাজটা তারা নীরবে নিভৃতে করে যাচ্ছিল, সেটা প্রকাশ হচ্ছিল না। R.G.Kar আমাদের দেখিয়ে দিল এই ঘটনার পরিণতি কি হতে পারে, কোথায় যেতে পারে। এই R.G.Kar-এর ঘটনা সামনে আসার পরেই মানে গতকালের একটি ঘটনা ঘটেছে কলকাতা মেডিকেল কলেজে। কলকাতা মেডিকেল কলেজের যিনি ডিন মানব নন্দী, তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেটা খুবই মানে নির্দিষ্ট কারণের ভিত্তিতে সরানো হয়েছে। মনে করা হচ্ছে যে শাসক দল খানিকটা পিছু হটতে শুরু করেছে। এতদিন ধরে যে আধিপত্য কায়েম করেছিল, যে মানে দুর্নীতি স্বজন পোষণের কে প্রশ্রয় দিচ্ছিল শাসক দল, তা থেকে খানিকটা সরে দাঁড়াতে চলেছে। মেডিকেল কলেজ, কলকাতা মেডিকেল কলেজের ঘটনা সেটা প্রমাণ করেছে। এটি ছাত্রীর অভিযোগের ভিত্তিতে এই কাজটা করা হয়েছে। ওই ছাত্রীর মূল অভিযোগ ছিল যে তাকে নাকি তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন করতে বলা হচ্ছে, তিনি রাজি নন, সেজন্য তাকে হুমকি দেওয়া হয়েছে, তাকে পরীক্ষায় ফেল করিয়ে দেওয়া হবে, তাকে বিভিন্নভাবে হেনস্থা করা হবে। এই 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 অভিযোগ পাওয়ার পরেই বিষয়টিতে হস্তক্ষেপ করে এবং কর্তৃপক্ষ তাদেরকে, যারা শুধু মানব নন্দী নয়, তার সঙ্গে চারজন, দুজন মহিলা অধ্যাপক, শিক্ষক অধ্যাপিকা, আর দুজন হচ্ছে ডাক্তার অধ্যাপিকা, আর দুজন হচ্ছে পুরুষ অধ্যাপককে প্রশাসনিক স্তর থেকে সরিয়ে দেওয়া হয়েছে, যেটা এক কথায় অভিনবত্ব বলা যেতে পারে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে স্বাস্থ্য এবং শিক্ষাক্ষেত্রে যে বাস্তু ঘুঘুদের বাসা বেঁধেছে তাকে সরাতেই হবে এবং সেটা সরাতে গেলে একটা গণ আন্দোলন দরকার। সেই গণ আন্দোলনের প্রথম প্রেক্ষাপটেই আমাদের কাছে যে শুভ লক্ষণ এসেছে সেটা হচ্ছে যে ডাক্তারি ছাত্রছাত্রীদের আন্দোলনের ফলে মেডিকেল কলেজগুলোর যে বাস্তুঘুঘু সেটা বন্ধ হতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আপনারা অবগত আছেন যে সন্দীপ ঘোষ R.G.Kar মেডিকেল কলেজের প্রিন্সিপাল থেকে পদত্যাগ করার পর তাকে সরিয়ে নিয়ে আসা হয়েছিল ন্যাশনাল মেডিকেল কলেজে। তো ন্যাশনাল মেডিকেল কলেজে তাকে যখন নিয়ে আসা হলো, ন্যাশনাল মেডিকেল কলেজের ছাত্ররা বিক্ষোভ দেখাতে শুরু করলো। বাধ্য হয়ে সেই অর্ডার, সেই নির্দেশকে প্রত্যাহার করা হলো এবং যিনি ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল ছিলেন তাকেই পাঠানো হলো। দ্বিতীয় যে ক্ষেত্রটি এসছে সেটা হচ্ছে যে সুহৃতা পালকে R.G.Kar মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হয়েছিল, প্রিন্সিপাল করা হয়েছিল, সেটা ওখানকার ছাত্রছাত্রীরা মানতে চাননি। কারণ এই সুহৃতা পাল হচ্ছে যে গোটা বাংলা জুড়ে যে মেডিকেল কেলেঙ্কারি যে চলছে বা মেডিকেল মাফিয়া যে হচ্ছে তাদের অন্যতম একজন কর্তা বলে অভিযোগ উঠেছে। অর্থাৎ সেই সুহৃতা পালকে R.G.Kar মেডিকেল কলেজের পড়ুয়ারা মানতে পারলেন না, তারা আন্দোলনের মধ্যে চলে গেলেন। এই আন্দোলনের প্রেক্ষাপটে এমনই একটা অব্যবস্থা তৈরি হলো, এমনই একটা ঘটনা তৈরি হলো যে প্রিন্সিপাল কলেজে ঢুকতেই পারলেন না। কলেজ থেকে প্রিন্সিপাল পালিয়ে গেলেন এবং তিনি স্বাস্থ্য ভবন থেকে বসে কলেজ চালাতে শুরু করলেন, কিন্তু নিজে পদত্যাগ করলেন না। সবচেয়ে বড় কথা হচ্ছে ছাত্ররা যখন তাকে চাইছেন না, তিনি নিজে পদত্যাগ করে বেরিয়ে যেতে পারতেন, পদত্যাগ তিনি করলেন না। কারণটা হচ্ছে পদত্যাগ তিনি করবেন না। শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত হচ্ছে ছাত্ররা, আরজি করের ছাত্ররা আবার স্বাস্থ্য ভবনে গেলেন, যে বললেন যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। তখন বাধ্য হয়ে কি করলো, নারায়ণ নিগম, মানে নারায়ণ স্বরূপ নিগম, যিনি স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্যের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি স্বাস্থ্য বিভাগের, সেই স্বাস্থ্য মন্ত্রকের প্রিন্সিপাল সেক্রেটারি নিজে আর্জি করে এলেন, ঘোষণা করলেন সুহৃতা পালকে আমরা এখান থেকে সরিয়ে নিচ্ছি। শুধু সুহৃতা পাল নয়, বাকি যারা যারা ছিলেন যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের প্রত্যেককেই সরানো হলো। এবার যাচ্ছে কি, এবার কি হলো, সুহৃতা পালকে এখান থেকে সরিয়ে তাকে দেওয়া হলো বারাসাত মেডিকেল কলেজের প্রিন্সিপাল পদে। বারাসাতে শুরু হয়ে গেছে আন্দোলন।
অর্থাৎ এই যাদের বিরুদ্ধে অভিযোগ, যাদের বিরুদ্ধে মূল অভিযোগটা উঠছে, তাদেরকে কেন্দ্র করে যে ছাত্র সমাজের সজাগ দৃষ্টি, নজরদারি, এতদিন কিন্তু ছাত্র সমাজ ভয়ে কথা বলতে পারছিল না। যে কোনো কারণেই হোক তারা কোথাও একটা চাপের মুখে ছিল, এবার সেই চাপ ভেঙে তারা বেরিয়ে আসছেন। এটা একটা শুভ লক্ষণ। এবং এই প্রবণতা যদি ডাক্তারি ছাত্রছাত্রীদের মধ্যে থাকে এবং জুনিয়র ডাক্তারদের মধ্যে থাকে এবং সিনিয়র ডাক্তাররা তাকে যদি মদত দেয়, তাহলে আমরা মনে করছি যে মেডিকেল কলেজের অভ্যন্তরে এবং স্বাস্থ্য বিভাগে যে দুর্নীতি বাসা বেঁধেছে, যে বাস্তুঘুঘুদের আড্ডাখানা পরিণত হয়েছে, সেগুলো বন্ধ হবে এবং সাধারণ মানুষ তার সুবিধা পাবে, এই আশা প্রত্যাশা রাখছি। একইভাবে আমরা পশ্চিমবাংলার ছাত্র সমাজকে বলবো, যারা ছাত্র সংগঠন করে তাদের কাছে অনুরোধ করব, শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্যক্ষেত্রে যে পথ দেখাচ্ছে জুনিয়র ডাক্তাররা, সেই পথ দেখানো হোক শিক্ষাক্ষেত্রে। কারণ সরকারি শিক্ষা ব্যবস্থা লাটে উঠতে বসেছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এই অবস্থায় দাঁড়িয়ে সরকারি শিক্ষা ব্যবস্থাকে পুনর্জীবন করতে পারে একমাত্র ছাত্র সমাজ। ছাত্র সমাজ যদি এই যে প্রাথমিক শিক্ষা সংসদ, স্কুল সার্ভিস কমিশন থেকে, মাদ্রাসা সার্ভিস কমিশন থেকে একটা যে বাস্তু ঘুঘুদের যে আড্ডাখানায় তৈরি হয়েছে, বাস্তু ঘুঘুদের যে একটা পরিবেষ্টন তৈরি হয়েছে, একটা যে সিন্ডিকেট তৈরি হয়েছে, এই সিন্ডিকেটকে ভাঙতে পারে ছাত্র সমাজ। যদি জুনিয়র ডাক্তাররা, জুনিয়র চিকিৎসকরা যদি পথ দেখাতে পারে মেডিকেল স্তরে, মেডিকেল কলেজগুলোতে তারা যদি এই সিন্ডিকেট ভাঙার উদ্যোগী হতে পারে, যদি কলকাতা মেডিকেল কলেজের মতো জায়গায় প্রভাবশালী পাঁচজনকে সরিয়ে দিতে পারে একটি ছাত্রীর অভিযোগের ভিত্তিতে, কারণ ছাত্র সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে ছাত্র সমাজকে ভয় পেতে বাধ্য। শুধু এইটুকু বলবো যে আমাদের পশ্চিমবাংলার ছাত্র সমাজ, অর্থাৎ যারা বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, তাদের কাছে আমাদের অনুরোধ যে তারা যদি এইভাবে শিক্ষা ব্যবস্থাটাকে উন্নয়ন করার জন্য পথে নামেন এবং শিক্ষা ব্যবস্থা থেকে সিন্ডিকেট দূর করার জন্য, বাস্তুঘুঘুদেরকে দূর করার জন্য চেষ্টা করেন, সফল অবশ্যই হবে। জুনিয়র ডাক্তাররা যে সফলতা দেখাচ্ছেন সেই পথ ধরেই ছাত্র সমাজ এগিয়ে যাক, এটা আমরা চাই। নবান্ন অভিযান নিয়ে আমার কিছু বলার নেই। নবান্ন অভিযান কারা করছেন সেটাই আমরা বুঝে উঠতে পারছি না। তবে মুখ্যমন্ত্রী বা শাসক দল যেভাবে এই নবান্ন অভিযানকে গুরুত্ব দিচ্ছেন, তাতে আমাদের মনে হচ্ছে অহেতুক একটি সংগঠনকে, যার অস্তিত্বই বাংলায় নেই, সেই অস্তিত্বহীন সংগঠনকে গুরুত্ব দিয়ে তাদের মর্যাদাকে বৃদ্ধি করা হচ্ছে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।